মুগের ডাল বাইজে খিচুড়ি রান্না করব আর হাতে মাখানো মাংস রান্না করব। আড্ডি নিয়ে এনেছি, এগুলি আড্ডি আমি পছন্দ করি, এর জন্য আড্ডি নিয়ে এনেছি। হাতে মাখাই রান্না করব। আমি হাতে মাখাই না রান্না পছন্দ করি, কারণ এই দেশের মাংস কষাই রান্না করলে স্বাদ লাগে না, আমার দেশের মতো এত স্বাদ হয় না আর সুন্দর কালার হয় না। এই দেশের মাংস হাতে মাখাই নাই ভালো। এখানে আমি মাংসটা মাখানোর জন্য এগুলি সব দিয়ে দিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দুই সাইড থেকে ভাঙ্গা দিছি। আমি শুকনা মরিচ বেশি পছন্দ করি না। আর এখানে দিয়ে দিছি এলাচি, লং সব কিছু দিয়ে দিছি, তেজপাতা। তো এখানে দিয়ে দিব সব ধরনের মশলা। এই দেশের মাংস সবসময় মাখাই রান্না করলে স্বাদ লাগে, অন্য কিছু স্বাদ লাগে না। আদা, রসুন, জিরা বাটা, ব্যাস একটু তেল, মাংস তো অনেক তেল আছে। এটাকে এখন মাখাই নিব সুন্দর। এইটা মাখাই নিছি, চার চামচ দেয় মাখাইছি আজকে। মাখাই নিলাম, এখন রাইখা দিই আধা ঘন্টা, তো অনেক স্বাদ লাগে ভিতরে লবণটা ঢুকে। মাংসটা দেওয়ার জন্য তো দিয়ে দিছি, সামান্য একটু তেল দিয়ে দিছি। আর এখানে হাঁড়ি দিয়ে দিছি এর জন্য, খিচুড়িটা রান্না করার জন্য। মাওয়াশ বলে আরবি ভাষায়, মুগের ডাল মুগকে মাওয়াশ বলে। তো এটা রান্না করার জন্য একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিলাম কাটা। আমি কিন্তু এগুলি দিই নাই, এগুলি আমি অল্পই ব্যবহার করি, কারণ আমার মশলার সাথে এগুলি আছে, বেশি দিলে অনেক গন্ধ করে, এর জন্য। এই তো পেঁয়াজ মরিচ কিনে সব হয়ে গেছে ভাজা। আর এখানে দিয়ে দিব আমি সব ধরনের মশলা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান দিয়ে দিব আদা, রসুন, জিরা বাটাটা দিয়ে দিলাম, লবণ, কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি, চালটাও দিয়ে দিলাম। মরিচগুলি বেশি জাল না, চালটা কিন্তু ভালো কষাই নইলে, মশলাটা ভালো কষাই নিলে সব কিছুই অনেক স্বাদ লাগে। আর যদি না কষায় ভালো করে রান্না করি, এখন খিচুড়ি হোক, মাছের তরকারি হোক, মিটের তরকারি হোক, স্বাদ লাগে না কিন্তু। তো এটা আমার বাজা বাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন গরম পানি দিয়ে দিলাম। এটা আর একটু কষাই না হয়, কষতে ধীরে সস্তে হয়ে আসছে। এখন এখানে একটু জৈতুনের তেল দিয়ে দিব, অলিভ অয়েল দিয়ে দিব, দুইটা পুদিনা পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ, টমেটোটা গললে আমার বেশি ভালো লাগে না, এই জন্য আমি গলাই নাই টমেটোটা। এই যে আর একটু হইব, এখন হইতে থাক, হয়ে গেছে। মানে আমি জালটা নিবাই দিব, বাপে শুকায়, বাপে সুন্দর করে সিদ্ধ হইব নিচে থেকে।
আজকে পাটের ঝোল রান্না করলাম মাংসর তরকারির সাথে, আবার খিচুড়ি, মুগের ডালের খিচুড়ি, মাংসের ঝোল। এটা পাট শাকটা সিদ্ধ করে নিছি, পাট শাকটা সিদ্ধ করে ছোটো ছোটো করে কাইটা সিদ্ধ করে নিছি। এই যে এখন দিয়ে দিব আদা, রসুন, কাঁচামরিচ। আরবি লাহাম তো, মাংসকে লাহাম বলে, অনেক সময় লাগে সিদ্ধ হইতে। এই যে ইয়া রব্বি, এখন হয় নাই, কয় ঘন্টা হয়ে গেছে, দুই ঘন্টা হয়ে গেছে। আমি দিছি আস্তে আস্তে সিদ্ধ করতেছি, তারপরও সিদ্ধ হয় না। রসুনগুলি আর পোড়া দিব না, আর পড়ব না বেশি। চিকেন আছে, আমি চিকেন উঠাই রাখছি, চিকেন খাই না, বাচ্চা একটু রাখছি ছোটো মোটো কোনো রকম। চিকেন দেয় গিন রান্না হয় আরবিদের জন্য, তো ওদের দিছি চিকেন দিয়ে। আমি আবার এটা অনেক ভালোবাসি চুমুক পায়রা খাইতে, এটা ভালো লাগে চুমুক খাইতে, পেট ক্লিয়ার হয়। আপনারা খায় দেখবেন এইভাবে পেট ক্লিয়ার হয়, যাদের শুকনা পেট চিমটি দিয়ে থাকে, অনেক ভালো এটা। এটা পাটের ঝোলটা। এই তো আলহামদুলিল্লাহ আমার মুগের ডালের খিচুড়িটা আর হাতে মাখানো আরবি খাসির মাংসটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। অনেক টেস্টি করে হয়েছে মুগের ডালের খিচুড়ি, অনেকই স্বাদ লাগে মুগের ডালের খিচুড়ি। আমি রান্না করি না কখনো মুগের ডালের খিচুড়ি, আজকেই প্রথম রান্না করলাম। কারণ কি অনেক দিন যাবত তো বাহিরে এইসব খানি করা হয় না, এখন ইউটিউব চ্যানেল খুইলে এখন একটু রান্না শিখি বা আপনাদেরটা দেখে এই হাল অবস্থা। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ ইনি সবাইকে ভালো রাখে এই দোয়া করি। সবাই ভালো থাকবেন সবার স্থান থেকে, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।